আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগতম। রাশিয়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় আঘাত হানে। রাতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হলে কিয়েভে একাধিক শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। এই হামলা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির আসন্ন বৈঠকের আগ মুহূর্তে। বৈঠকে মূলত যুদ্ধবিরতির পর ভূখণ্ড নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহত বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির জেরে যুক্তরাষ্ট্রের 20টি প্রতিরক্ষা প্রতিষ্ঠান ও 10 ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছে চীন। এর মধ্যে বোয়িং এর সেন্ট লুইস প্রতিরক্ষা শাখা সহ বড় কয়েকটি কোম্পানি রয়েছে। নিষেধাজ্ঞার আওতায় চীনে থাকা সম্পদ জব্দ ও ব্যবসায়িক লেনদেন বন্ধ থাকবে। যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত প্রতীকী পদক্ষেপ। ইলতিজা মুফতি অভিযোগ করেছেন, ভারতে অসহিংসতা ও লিঞ্চিং এর ঘটনা বেড়ে চলছে। তিনি দেশটিকে ব্যঙ্গ করে লিঞ্চিস্তান বলে মন্তব্য করেন। ওড়িশায় এক মুসলিম শ্রমিকের পিটিয়ে হত্যার ঘটনাও তিনি তুলে ধরেন। মেহবুবা মুফতি বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রভাবিত বলে অভিযোগ করেন। কাশ্মীরি ব্যবসায়ী ও হাজতিদের হয়রানির কথাও তিনি উল্লেখ করেন। সিরিয়ার হোমস শহরে জুমার নামাজ শেষে একটি মসজিদে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে অন্তত 6 জন নিহত এবং 21 জন আহত হন। বিস্ফোরণের কারণ এখনো নিশ্চিত করা যায়নি। প্রত্যক্ষদর্শীর আতঙ্ক ও বিশৃঙ্খলার কথা জানিয়েছেন। ঘটনাটি এলাকায় নতুন করে নিরাপত্তা উদ্বেগ সৃষ্টি করেছে। ইয়েমেনের দক্ষিণাঞ্চলে সৌদি আরব বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এসটিভি দাবি করেছে, হামলায় তাদের যোদ্ধারা হতাহত হয়েছেন। সৌদি আরব এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এই ঘটনা সৌদি নেতৃত্বাধীন জোটের ভেতরে বিভাজন বাড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ইয়েমেনের পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চাইছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এই ধাপে গাজায় দৈনন্দিন প্রশাসন চালাতে একটি ফিলিস্তিনি টেকনোক্রেট সরকার গঠনের পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে বহুজাতিক একটি শান্তি পরিষদ ও আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের কথাও ভাবছে ওয়াশিংটন। আগামী জানুয়ারিতে দাভোসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘোষণা দিতে পারেন। তবে হামাস নিরস্ত্রীকরণ ও গাজা ছাড়ার প্রশ্নে ইসরায়েলের আপত্তিতে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। নববর্ষের বার্তায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে যুদ্ধ জোট অটুট রাখার অঙ্গীকার করেছেন কিম জং উন। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধে রক্ত ও জীবন ভাগাভাগির মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরো দৃঢ় হয়েছে। কিম রাশিয়া উত্তর কোরিয়া সম্পর্ককে ভবিষ্যৎ প্রজন্মের জন্য মূল্যবান সম্পদ বলে উল্লেখ করেন। এর আগে পুতিন কুরস্ক অঞ্চলে উত্তর কোরীয় সেনাদের ভূমিকার প্রশংসা করেন। উত্তর কোরিয়া ইতিমধ্যে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে সৈন্য পাঠানোর বিষয়টি স্বীকার করেছে।
ইসরায়েল রাষ্ট্র হিসেবে সোমালিল্যান্ডকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে প্রথম কোনো দেশ সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিতে যাচ্ছে। এই সিদ্ধান্তকে আফ্রিকার ভূ রাজনীতিতে বড় কূটনৈতিক পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তবে সোমালিয়া সরকার একে অবৈধ বলে প্রত্যাখ্যান করেছে এবং সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ তুলেছে। আফ্রিকান ইউনিয়নও সোমালিল্যান্ডের স্বীকৃতির বিরোধিতা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত বিস্তার সত্ত্বেও 2030 সালের মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে 15 লাখের বেশি নতুন কর্মীর চাহিদা তৈরি হবে। গবেষণায় বলা হয়েছে, বড় উন্নয়ন প্রকল্প, অর্থনৈতিক সংস্কার ও সেবা খাতের সম্প্রসারণ শ্রমবাজারকে শক্তিশালী করছে। সৌদি আরবে ভিশন 2030 কর্মসূচির কারণে নির্মাণ, পর্যটন ও অবকাঠামো খাতে কর্মসংস্থান বাড়ছে। সংযুক্ত আরব আমিরাতে শ্রম শক্তি 12.1% বাড়তে পারে, যা বিশ্বের দ্রুততম বর্ধনশীল শ্রমবাজারগুলোর একটি। এআই উৎপাদনশীলতা বাড়ালেও মানব শ্রমের চাহিদা পুরোপুরি কমবে না বলে গবেষণা জানিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।